সৌদি আরবের আল কাতিফ শহরে পুলিশের গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। নিহতরা হলেন শামীম ৪০ ও শাহ পরান ২৭। তাদের বাড়ি কিশোরগঞ্জের ভৈরবে। ভৈরব শহরের চণ্ডীবের গ্রামের হাজী কালা মিয়ার বাড়ির মৃত সুরুজ মিয়ার ছেলে শামীম ছিলেন তিন মেয়ে এক ছেলে সন্তানের জনক। একই বাড়ির নুরুল ইসলামের ছেলে শাহ পরান ছয় ভাই ও চার বোনের মধ্যে চতুর্থ। নিহত দুজন সম্পর্কে একে অপরের ফুফাতো ও মামাতো ভাই ছিলেন। অপরদিকে এ ঘটনায় বুকে গুলিবিদ্ধ আহত মাহবুবের বাড়ি ভৈরবের শিবপুর ইউনিয়নের ছনছাড়া গ্রামে বলে জানা যায়। নিহতের স্বজনরা জানায়, শামীম ৪ মাস পূর্বে ভাগ্য ফেরাতে এবং মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার আশা নিয়ে সৌদি আরবে যায়। আর শাহপরান গত এক যুগেরও বেশি সময় ধরে সৌদি আরবে প্রবাসী জীবনযাপন করছেন। ঘটনার দিন গেল ৬ জুন শামীম মামাতো ভাই শাহপরানকে সাথে নিয়ে সৌদির দাম্মাম শহর থেকে আকামা করার জন্য প্রাইভেট কার যোগে আল কাতিফে যাওয়ার পথে নিখোঁজ হয়। শনিবার রাতে সৌদি থেকে কটিয়াদি এলাকার জনৈক এক ডাক্তার মুঠোফোনে পুলিশের গুলিতে শামীম ও শাহপরান নিহতের বিষয়টি তাদের পরিবারের লোকজনকে নিশ্চিত করেন। সরকারের কাছে নিহতের পরিবারের দাবি, তাদের প্রিয়জনের লাশটা যেন যে কোনোভাবে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন, শেষ দেখাটা যেন তারা দেখতে পারেন। আহত মাহবুবকে হাসপাতালের ভর্তি করা হয়েছে। MR TV সকল প্রকার খবর জানতে ভিডিও নিচে সাবস্ক্রাইব লেখা বটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।